বিএনপির ঢাকা মহানগর উত্তরের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও ঢাকা ১৮ আসনের মনোনয়ন প্রত্যাশী মোস্তাফিজুর রহমান সেগুন বলেছেন, ব্যাক্তির রাজনীতি বাদ দিয়ে দলের রাজনীতি করতে হবে। তিনি বলেন, দল যাকেই মনোনয়ন দেবে সবাই আমরা একসাথে ধানের শীষের হয়ে কাজ করব। তিনি আরও বলেন, চাঁদাবাজদের কোনো দল নেই, যেই চাঁদাবাজি করবে আমরা সবাই তাদেরকে প্রতিহত করব। শনিবার বিকেলে রাজধানীর ঢাকার তুরাগ থানায় এক উঠান বৈঠকে তিনি এসব কথা বলেন। উক্ত উঠান বৈঠকে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির গবেষণা সেলের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য ডক্টর আমিরুল ইসলাম, ওয়াজউদ্দিন মেম্বার, দক্ষিণখান থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক দেওয়ান মোহাম্মদ নাজিমুদ্দিন, তুরাগ থানা বিএনপির আহ্বায়ক সদস্য কফিল উদ্দিন, দক্ষিণখান থানা যুবদলের সাবেক সিনিয়র সহসভাপতি রমিজউদ্দিন মোল্লা, ৪৮ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মনিরুজ্জামান মুন্না, দক্ষিণখান থানা তাঁতি দলের আহ্বায়ক নয়ন রাজ, সদস্য সচিব ওমর সানি, ৪৮ নং ওয়ার্ড বিএনপি নেতা জাহাঙ্গীর মোল্লা, আবু হোসেন সাইদ, ৫০ নং ওয়ার্ড বিএনপির সিনিয়র যুগ্ম সম্পাদক রিয়াজউদ্দিন রিয়াজ, দক্ষিণখান থানা বিএনপির আহ্বায়ক সদস্য কামাল হোসেন, ৪৯ নং বিএনপির সহসভাপতি রাজা আহমেদ রাজা, তুরাগ থানা বিএনপি নেতা আজহার সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। উক্ত উঠান বৈঠকটি আয়োজনে ছিলেন তুরাগ থানা বিএনপির আহ্বায়ক সদস্য আব্দুল হাকিম।
তারেক রহমান কি বলেছেন? জনগণের পাশে থাকেন, জনগণের সেবা করেন, জনগণের কাছে রাখেন, জনগণের পাশে, জনগণের সেবা করেন। আর সবার আগে বাংলাদেশ। অনেকে কিন্তু ব্যক্তি রাজনীতি করে, ব্যক্তি রাজনীতি থেকে বেরিয়ে আসতে হবে। আমাদেরকে দলের রাজনীতি করতে হবে এবং সর্ব দেশের রাজনীতি করতে হবে।